সেই কাকডাকা ভোর থেকে শুরু হয় রান্নাঘরের কাজ, আর রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত চলতেই থাকে। তাই গৃহিণীদের কষ্ট কমাতে আজকে থাকছে ৮টি গুরুত্বপূর্ণ কিচেন টিপস। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আশা করি উপকৃত হবেন। আর উপকৃত হলে ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন আকারে আপনাদের মোবাইলে চলে যাবে, আর যখন খুশি তখন দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো চলে যাই আমি টিপসে। প্রথম টিপসটা, এখানে আমি একটা ওষুধের পাতা নিয়েছি। আমি এখানে ওষুধ ব্যবহার করব না, একটুখানি কেটে নিব। তো সাইড থেকে আমি একটুখানি কেটে নিচ্ছি। ওষুধের এই পাতাগুলো শক্ত হওয়ার কারণে আমি এই পাতাটাই পছন্দ করেছি আমার কাজের জন্য। তো এখানে অন্য কিছু ব্যবহার করতে পারবেন যদি এরকম শক্ত হয়। তো শক্ত যেহেতু দরকার, সেহেতু এই ধরনেরটাই আছে আমার কাছে ভালো মনে হলো। তো দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি, আপনারা একটু ভালো করে খেয়াল করুন। আর এখন যে টিপসটা আমি দেখাবো সেটা হচ্ছে যাদের চোখে প্রবলেম, যারা চোখে ভালো দেখেন না বা শুয়ে সুতা পরাতে পারেন না বা চোখের মানে দৃষ্টি আর কি চশমা ছাড়া ব্যবহার করতে পারেন না, কি বলবো, সেই ধরনের মানুষের জন্য দাদি, নানি, চাচি, মা খালারা যারা আছেন তারা এই টিপসটা ফলো করতে পারেন। তো শুয়ে সুতা পরানোর সময় আমাদের দেখা যায় যে আমরা শুধু বা যাদের সমস্যা শুধু আর কি নাতিপুতি যারা আছে তাদেরকে ডাকি, যাদের চোখ ভালো আছে তাদেরকে ডাকি, বারবার ডাকি, তারাও কিন্তু বিরক্ত হয়। এই টিপসটা ফলো করলে কাউকে ডাকা লাগবে না, নিজেরাই নিজেদের কাজ করে নিতে পারবেন, যত বয়স্ক হোক না কেন বা চোখের যত সমস্যাই হোক না কেন। দেখেন আমি একটা ছিদ্র করে নিয়েছিলাম, কেটে নিয়েছিলাম, সেখানে আমি সুতাটা গেঁথে দিয়েছি। এখন আমি সুচটা দেখেন এই যে এই কাগজটার ভিতরে পরিয়ে দিলাম। তো কাগজটার ভিতরে পরিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু সুতাটাও পড়ে গেল। এখন এই সূচে কিন্তু সুতা অটোমেটিক পড়ে গেল। যেহেতু শক্ত, এর মাথাটা কিন্তু সহজে সূচের এই ছিদ্রের ভিতরে চলে গেছে, আর তার কারণে সুতাটা পরাতেও সুবিধা হয়েছে। তো আশা করি টিপসটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো আমরা রান্না করতে গিয়ে অনেক সময় দেখা যায় তেল ঢেলে খানিকটা পড়ে যায়। তো আমার যেহেতু এখানে কিচেনে তেল পড়েনি, আমি তেলটা ঢেলেই দেখাচ্ছি। আর শুধু যে কিচেনে পড়ে তা না, অনেক জায়গায় পড়ে। তখন আমরা কি করি, আমরা কাপড় দিয়ে মুছতে যাই বা ভিজা কাপড় দিয়ে মুছতে যাই, এতে করে আরও বেশি নোংরা হয়ে যায় আর কাপড়টাও নষ্ট হয়। তো যেটা করবেন, দেখেন আমি এখানে একটু আটা দিয়ে নিয়েছি, আর যেখানে যেখানে তেলটা পড়েছে সেখানে সেখানে আটাটা ভালো করে মেখে নিচ্ছি। এতে করে আমার কিন্তু জায়গাটা পরিষ্কার হচ্ছে, নোংরা হচ্ছে না। আপনারা ভাবছেন আটা দেওয়ার পরে তো নোংরা হয়ে গেল বেশি, না, এটা হলো পরিষ্কার। আর এখন আপনাদের হাতের কাছে যদি শুকনা কাপড় থাকে, শুকনা কাপড় দিয়ে মুছে ফেলতে পারেন, বা টিস্যু যদি থাকে টিস্যু দিয়ে মুছে ফেলতে পারেন। তো এখানে যেটাই করবেন, ভিজা কাপড় ইউজ করা যাবে না, শুকনা কোনো কিছুতে মুছে ফেললে দেখবেন একেবারে ক্লিন, তেলের কোনো ছিটে ফোটাও থাকবে না। এখন আপনাদের সামনেই দেখালাম যতটা তেল ফেলেছিলাম, দেখেন একটু কিন্তু তেল পড়ে নেই। এখানে কিন্তু আমি সয়াবিন তেল ব্যবহার করিনি, বোঝা যাবে না বলে এখানে সরিষার তেল ব্যবহার করেছি। তারপরে দেখেন পরবর্তী টিপসে চলে আসছি।
আমাদের ঘরে যখন চামচ বা সিজার বা ছুরি রাখি তখন সবসময়ের জন্য এইভাবে রাখি। এতে করে কি হয়, যখন বাচ্চারা এটা তুলতে যায় অনেক সময় কিন্তু সমস্যা হয়, হাতে ফুটে যায়। আমরা নিজেরাও তাড়াতাড়ি কাজ করতে গিয়ে যখন উঠাতে যাই হাতে ফুটে যায়। তো এটা একটা ভুল পদ্ধতি। দেখতে সুন্দর দেখা যায় কিন্তু পদ্ধতিটা কিন্তু ভুল। যখন আমরা কাজ করতে যাই তাড়াহুড়ো করে আমরাই কিন্তু আঘাত পাই। তো সহজ আর সুবিধাজনক পদ্ধতি যেটা, সেটা হচ্ছে উল্টা করে রাখা। তো এইভাবে যদি রাখা হয় তাহলে সিজার বা ছুরি বা কাঁটা চামচ যে কোনো জিনিসে কোনো সমস্যা হবে না। আস্তে করে এভাবে আলতোভাবে তুলে নেওয়া যাবে। আর আমাদের কাজগুলো, সমস্যার সমাধানগুলো করে নিতে পারবো, মানে কাজটা করে নিতে পারবো। এরপরে চলে আসছি একটা রিকোয়েস্টের ভিডিও। সামিয়া রেজা আইডি থেকে কমেন্ট করেছেন যে আপু পাপোশ কিভাবে পরিষ্কার করব একটু দেখান। তো আমি সেভাবে দেখিয়ে দিচ্ছি যেভাবে আমি পরিষ্কার করি। তো আমি এখানে ওয়াশরুমে নিয়ে আসছি আর ভালো করে পানি দিয়ে ধুয়ে নিলাম আগে। আর কিছু গোড়া সাবান মিশিয়ে আর কি পানিতে গুলিয়ে আমি এখানে মেখে দেখেন আমি এই যে ব্রাশ করে নিচ্ছি, একদম ফেনা ফেনা করে নিচ্ছি। আর দেখেন ব্রাশের সাথে কি পরিমাণে চুল ওঠে, চুল যা জড়িয়ে থাকে সব কিন্তু উঠে আসে। তো আমার কাছে যেভাবে সহজ লাগে আমি সেভাবে পরিষ্কার করে দেখাচ্ছি, আর আমি যেভাবে করি আর কি। তো এপিট ওপিট আমি যেভাবে আর কি পরিষ্কার করি, আগে ব্রাশ দিয়ে ভালো করে এই সাবানের গুঁড়া পানি যেটা আছে সেটা দিয়ে এভাবে ব্রাশ করে নিই। এতে করে ময়লাটা বেরিয়ে যায়। আর এর ভিতরে যে ময়লাগুলো আটকে থাকে, যেমন চুল, লম্বা লম্বা আছে সুতা, এই ধরনের তা বেরিয়ে যায়। দেখেন কতটা ময়লা বেরিয়ে আসছে। আর পানি দিতেই থাকি আর পরিষ্কার করতেই থাকি। তো এভাবে করতে করতে দেখা যায় একসময় কালারটা কালো থেকে কিন্তু এর অরিজিনাল কালারটা ফেরত আসে। দেখেন এইভাবে যতবার পানি দিই ততবার পরিষ্কার পানি বের হয়, যতক্ষণ না পরিষ্কার পানি বের হয় এভাবে ধুতেই থাকি। আর এভাবে ওয়াশরুমের ভিতরে নিয়ে এভাবে যেভাবে দেখছেন এভাবে ধুয়ে শুকিয়ে দিই। তো এতে করে পাপোশটা কিন্তু খুব সহজে পরিষ্কার হয়। এরপরে চলে আসছি পরবর্তী টিপস। এই যে এখানে দেখতে পারছেন আমি একটা চপিং বোর্ড নিয়েছি। তো আমার এই চপিং বোর্ডটা খুব একটা ব্যবহার করা হয় না, ওয়ালের সাথে থাকে। তো দেখেন ছোপ ছোপ দাগ পড়ে গেছে। আমি এখন এটা উঠাবো। তো কিভাবে উঠাবো, অনেক সময় এই যে আমাদের বাঁশের চপিং বোর্ডগুলো ব্যবহার না করলে কিংবা ব্যবহার করতে করতেও ছোপ ছোপ দাগ পড়ে যায়, কালচে হয়ে যায়। তো খুব সহজে উঠানো একটা পদ্ধতি আমি বলে দিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের ঘরে যদি ভিনেগার বা আছে বেকিং সোডা থাকে সেটা অ্যাড করে নিতে পারেন এর সাথে। আমি যা যা দিচ্ছি তার সাথে দুইটা জিনিস শুধু অ্যাড করবেন, বেকিং সোডা আর ভিনেগার। আমার ঘরে ফুরিয়ে গেছে, যার কারণে আমি শুধু লেবু আর লবণ দিয়ে পরিষ্কার করে দেখাচ্ছি। শুধু লেবু আর লবণ দিয়ে পরিষ্কার করতে গেলে একটু হাতে প্রেশার দিয়ে পরিষ্কার করতে হবে, একটু সময় নিয়ে। তো এভাবে 10 মিনিট মেখে রেখে দিতে হবে। আর যদি ভিনেগার আর বেকিং সোডা সাথে থাকে তাহলে দেখা যাচ্ছে একটুখানি ঘষলেই কিন্তু উঠে যাবে এই ছোপ ছোপ দাগ। এতটা পরিশ্রম করা লাগবে না, কষ্ট করা লাগবে না। তো আমি এভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি আগে, তারপরে 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট আমি রেখে দিব। এতে করে এর ভিতরে এই অংশটা চলে যাবে। আমি লেবুর যতটুকু রস আছে সম্পূর্ণটাই কিন্তু মেখে নিচ্ছি, দেখতেই পারছেন।
এরপরে আমি এটা দেওয়ার পরে এই যে ঘষছি, এভাবে কিন্তু আমি মাঝে মাঝে ঘষেছি। যত ঘষা হচ্ছে ততই কিন্তু উঠে যাচ্ছে। তো অনেকটাই দেখতে পারছেন ও উঠে গেছে। আর যদি অন্যান্য উপকরণ যেগুলো বললাম ওগুলো দেওয়া হয় তাহলে কিন্তু এতটা ঘষা লাগে না, অল্প একটু ঘষলেই উঠে যায়। দেখেন আমার যে পরিমাণে ছোপ ছোপ একটা দাগ হয়ে গিয়েছিল, এখন দেখেন চপিং বোর্ডটা কিন্তু একেবারে দাগমুক্ত হতে শুরু করেছে। তো এইভাবে চপিং বোর্ডগুলো পরিষ্কার করে নিতে পারেন। আসলে ব্যবহার করতে করতে সব জিনিসই কিন্তু একটা পর্যায়ে ময়লা হয় বা দাগ হয় বা নষ্ট হয়, সেটাকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে আবার নতুনের মতো হয়ে যায়। কিন্তু একাধারে যদি সেভাবে পড়ে থাকে তাহলে সে জিনিসটা নষ্ট হয়ে যায়। আমরা সবসময়ের জন্য সে জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, তাই না? এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে একটা বোতল নিয়ে নিয়েছি আমি এই বোতলটা কেটে নিব। তো এই যে জায়গাটা আছে রাউন্ড একটা জায়গা, সেই অংশ থেকেই কেটে নিচ্ছি। এতে করে আমার কাটতে সুবিধাও হবে, দাগটাও ঠিক থাকবে। আমি ছুরিটা গরম করে নিয়েছি, এখন কেটে নিয়েছি একটুখানি। তারপরে আমি সিজার ইউজ করছি, এখানে সিজার দিয়ে সুন্দরভাবে কাটা যায়। তো সিজারটা দিয়ে সুন্দরভাবে কেটে নিচ্ছি। এখন যে জিনিসটা আমি বানাবো আপনাদের দেখলেও ভালো লাগবে বা অনেক বেশি উপকারে আসবে। তো এটার জন্য আমাকে দুইটা সাইড কেটে নিতে হবে। যেহেতু বোতলটা একটু ডিজাইন করা, তো কাটতে একটু সমস্যা হচ্ছিল। সমান বোতলগুলো কাটতে কিন্তু সুবিধা হয়, আর এই আঁকা বাঁকা ডিজাইন করা বোতলগুলো কাটতে একটু অসুবিধা হয়। তো এখানে দেখেন আমি কিন্তু বেশ চাপ দিয়েই কাটছি, মানে কাটতেই চাচ্ছিল না বোতলটা, এমন একটা অবস্থা। তারপরেও অবশেষে কেটেছে। এখন এক সাইডে যেভাবে কাটছি অন্য সাইডে কিন্তু সেম বরাবর কাটতে হবে, এপাশ ওপাশ হলে হবে না, সেম বরাবর। তো দেখেন আমি দুই সাইডটাই কেটে নিলাম। তো দুই সাইডে কাটার পরে এই অংশটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, এই অংশটা এভাবে রেখে দিতে হবে, তাহলে কাজটা করতে সুবিধা হবে আমার। দেখতে পেলেন কিভাবে কেটে নিয়েছি। এখন যে চপিং বোর্ডগুলো আমরা পরিষ্কার করি, কাটা কাটার পরে পরিষ্কার করে ধোয়ার পরে দেখা যায় যে পানিটা বের হয়, যদি নিচে ওইভাবে রেখে দেওয়া হয় তাহলে পানি কিন্তু এর সাথে লেগে যায়, লেগে থাকে, এটা শুকাতে অসুবিধা হয়। তো এইভাবে যদি একটা বোতল কেটে এইভাবে দেওয়া হয় তাহলে পানিটা ঝরে নিচের দিকে পড়ে যায়, মানে ফাঁকা রাখতে হবে। তো ফাঁকা রাখার জন্য এই বোতলটা কাটা, দেখতে পারছেন চারিদিকে কিন্তু একটু ফাঁকা আছে, এতে করে আমার এই চপিং বোর্ড শুকাতে সুবিধা হবে আর যত তাড়াতাড়ি শুকাবে ততই ভালো থাকবে। এরপরে চলে আসছি পরবর্তী টিপস। তো আমরা যেটা ড্রয়ার ব্যবহার করি কিচেনে, তো কিচেনের মধ্যে ছুরি কাঁচি সব কিছু থাকে। এতে করে কি হয়, ছোট বাচ্চারা থাকলে এই বাচ্চাগুলো এই ছুরি কাঁচিগুলো যখন তখন নেয়, যে কোনো দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। তো সবসময় সতর্ক থাকা ভালো। এখন দেখেন আমাদের ঘরে এরকম তেল উঠানো মানে ভাজি ভুজি উঠানোর জন্য যে এই চালনিগুলো থাকে, এই চালনি বা হাতা দিয়ে আমি একটা কাজ করে দেখাবো। তো এই যে ছুরি যেগুলো আর কি ধারালো, সেগুলো আমি এভাবে ঝুলিয়ে রাখতে পারি আমরা। এভাবে ঝুলিয়ে রাখলে কি হবে, একটু উপরে রাখলেও কিন্তু বাচ্চাদের নাগালে থাকবে না, বাচ্চারা চাইলেও ধরতে পারবে না। এটা ঝুলানো থাকলো, আবার ছুরি কাঁচিগুলো রাখা থাকলো। এরপরে চলে আসছি পরবর্তী টিপস। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা হ্যাঙ্গার নিয়েছি, আর এখন এখানে নিয়েছি একটা পুরাতন মোজা। এটা আমি ধুয়ে নিয়েছি, একটু সাবান পানি মাখিয়ে নিয়েছি আর কি। যে কাজটা করব সেটা আমার এই সাবান পানি মাখানো থাকলে সুবিধা হবে। তো এই মোজাটা দেখতে পাচ্ছেন পুরাতন আর একটু ময়লা ময়লা, কারণ আমি এই ধরনের কাজ মাঝে মাঝে করি, যার কারণে একটু ময়লা হয়েছে, তো মাঝে মাঝে পরিষ্কার করেও নিই। আর এখানে যাতে খুলে না যায় আমি একটা সেফটি পিন মেরে নেব, এতে করে টাইট থাকবে, আমার কাজ করতে সুবিধা হবে। তো দেখেন এই যে মাথার দিকে আমি একটা সেফটি পিন মেরে নিলাম। তো আমি যে কাজটা করব আপনারা দেখলেই আপনাদেরও করতে ইচ্ছা করবে। আমাদের ঘরে দেখা যায় আনাজ কানাজ ফ্রিজের, বিশেষ করে ফ্রিজের আনাজ কানাচে যে নিচের অংশে অনেক বেশি ময়লা জমে, যা ঝাড়ু যায় না বা পরিষ্কার করা যায় না, ঝুল ময়লা সব কিছু এর ভিতরে থাকে। তো এই যে হ্যাঙ্গারের ভিতরে মোজা ভরে এইভাবে যদি পরিষ্কার করে নিয়ে আসা যায় তাহলে দেখেন গোপন ময়লাগুলো সব বেরিয়ে আসবে। যত ময়লা আছে, ঝুল আছে, কালি আছে, যা কিছু আছে এর ভিতরে, খেলনা পর্যন্ত থাকলে সেটাও বেরিয়ে আসে। তো সেটা তো থাকা স্বাভাবিক, বাচ্চারা অনেক সময় খেলতে গিয়েও কিন্তু ফেলে দেয় এর ভিতরে। তো দেখেন কতটা ময়লা বেরিয়ে আসছে। আর যেহেতু একটু ভিজিয়ে মানে চিপে নিয়েছি, এতে একবারে মুছে চলে আসছে। এর নিচে যে আঠালো একটা ভাব থাকে সেই আঠালো ভাবটা উঠে আসছে। তো এই যে এই জিনিসটা দিয়ে কিন্তু দারুণ কাজ করা যায়। তো এই যে চিপাচুপির ভিতরে যেখানে হাত ঢুকে না সেই সব জায়গায়ও কিন্তু অনেক পরিষ্কার হয়ে আসে। তো মাঝে মাঝে, প্রতিদিন তো সম্ভব নয়, সপ্তাহে একদিন হলেও এভাবে পরিষ্কার করে দেখবেন, তাহলে দেখবেন সব কিছু পরিষ্কার হয়ে গেছে। তো আমার ফ্রিজটা যেহেতু অনেক পুরাতন, দেখেন অনেকটা জংও ধরে গেছে, কিন্তু নিচের অংশটা এভাবে পরিষ্কার করলে বেশ চকচকে হয়ে যাচ্ছে। তো আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করে দেখতে পারেন, এতে করে আপনারাও উপকৃত হবেন আর আপনাদের ঘর বাড়িও পরিষ্কার থাকবে। আজকে এই পর্যন্ত, আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন।